দেখো বন্ধুরা, একটা নিমন্ত্রণ বাড়িতে চলে এসেছি। তাই এখানে কী নিমন্ত্রণ চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে অন্নপ্রাশনে চলে এসেছি একটা ভাস্তার। তা আমরা খুব রাত্রে চলে গেছি, লোকজন অনেক চলে গেছে খাওয়া দাওয়া করে। এত রাত্রে গিয়েছি বলার মতন না, রাত্রি 11টার দিকে গেছি নিমন্ত্রণ বাড়িতে। তাও দেখো বাচ্চাটা জেগে আছে। কেন গিয়েছি এত রাত্রে বলছি তোমাদেরকে, তোমরা শোনো। আমাদের মানে কীর্তন ছিল, আমি কীর্তনে যাই, একটা দল আছে আমাদের, সেখানে কীর্তনে গিয়েছিলাম। কীর্তন থেকে এসে রেডি হয়ে গেছি 11টার সময়, তবুও দেখি লোকজন কিছু আছে। আমরা যাওয়ার পরে বৈঠক একটা উঠলো, তারপরে আমরা বসলাম। তাই সেখানে বসেই আছি, দিচ্ছে না, মানে ক্যাটারিংয়ের লোক ওপাশে দিচ্ছে খেতে, এ পাশে দিবে, তাই আমাদের দিয়ে দিল অলরেডি খাওয়ার জন্য। তাই এখানে সব নিরামিষ আইটেম করেছে, খুব সুন্দর সুন্দর আইটেম করেছে, বেগুনি করেছে, ডাল করেছে, সবজি করেছে, তারপর পনির করেছে, সেগুলো খেয়ে খেলাম। খেয়ে দিয়ে এখানে চলে এসেছি। তা খাওয়ার শেষে একটা করে আইসক্রিমের বাটি দিয়ে দিয়েছে। তাই তোমাদের দাদাভাই আইসক্রিম বাটি নিয়ে আর বেলুনগুলো দেখো কীভাবে ফাটাচ্ছে সবাই। তাই তোমাদের দাদাভাইও দুটো নিয়ে নিল একটা ভাস্তির জন্য। তারপরে সেখান থেকে পান টান খেয়ে একটু বলার জন্য চলে গেলাম ওদের বাড়িতে, যে বলে আসি চলে যাব। তাই এখানে দেখো সবাই মিলে দৌড়াদৌড়ি করছে, হাঁটাহাঁটি করছে। তা আমরা বলার জন্য ওই ভাস্তাদের বাড়িতে গিয়েছিলাম, পরে ভাস্তার মাকে বলে আসলাম আমরা চলে যাচ্ছি। তারপরে দেখো বললে ঠলে এখানে ওরা বলতে গেছে, আমি এখানে বসে আছি একটু। তারপর ওরা বলে চলে আসছে। তারপরে এখন আমি বাড়ির দিকে রওনা দিব। তাই তোমাদের দাদাভাইকে বললাম যে একটা পান নিয়ে নাও চলো। তারপরে তো এখানে এত সুন্দর করে মিষ্টি পান দিয়েছে, খুব সুন্দর করে। তো সেই পানটা না খেয়ে থাকতেই পারলাম না, তাই খেয়ে নিলাম। তারপরে দেখো তোমাদের দাদাভাই আইসক্রিম বাটি নিয়ে দাঁড়িয়ে পড়েছে। তাই আমাকে বললো চলো বাড়িতে যাই। তাই বেশি বক বক করবো না, বাড়িতে চলে আসলাম। সবাইকে শুভরাত্রি।